নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিউদ্দিন।
আমার দেশের যে সামরিক বাহিনী স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক, তাকে ধ্বংস করে দেওয়ার একটা খেলা চলছে আইসিটির বিচারের মাধ্যমে। যারা এইগুলা করছে এরা বাংলাদেশের দুই পয়সার মানুষ না, দুই পয়সার মানুষ না। যারা এটার মধ্যে মূল খেলা খেলছে আইসিটিতে, এদের সবার পূর্বপুরুষ পরিবার হিসাবে রাজাকার আলবদর পরিবার ছিল। কাজে এরা বাংলাদেশের যে আমাদের সার্বভৌমত্বের প্রতীক এবং প্রধান শক্তি, সেই সামরিক বাহিনীকে ধ্বংস করে দিতে চায়, সেই খেলাটা চলছে, মানুষ এটা বুঝতে পারবে খুব দ্রুত। কাজে এই দেশ কি হবে আমি জানি না, তবে অন্ধকারের দিকে যাচ্ছে, আলোর কোনো দিশা আমি দেখছি না। এইখানে নতুন শক্তি আসবে মুক্তিযুদ্ধের পক্ষে, এটা সময় লাগতে পারে 10 বছর, কিন্তু আসবেই। এবং তখন কিন্তু যদি মুক্তিযুদ্ধের শক্তি জয়লাভ করে, আজকে যারা সনদ করতেছে তাদেরকে কিন্তু জবাবদিহি করতে হইতে পারে। আজকে যারা আইসিটি করিয়া ওই জেনারেলদের বিচার করে, দুই পয়সার মানুষ না, তাদের কিন্তু এটা একদিন জবাবদিহি করতে হইতে পারে। কথাটা খুব ক্লিয়ার। কাজে আমার যদি জিজ্ঞাসা করেন, আমি ৭২-এর সংবিধান মানি, আমি বাংলাদেশ মানি, আমি মুক্তিযুদ্ধ মানি, আমি সেই পথের লোক। এই পথে সমস্ত মানুষকে, বাঙালি জাতিকে আমি আহ্বান করব। দল মুসলিম লীগ ছিল, আজকে নাই। দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল ছিল, নাই, এবং নাও থাকতে পারে, দল চলে যেতে পারে, কিন্তু জাতি কিন্তু, বাঙালি জাতি কিন্তু যাবে না যতদিন চন্দ্র সূর্য আছে। বাঙালি জাতির পক্ষে কিন্তু দল হবেই। কথাটা খুব ক্লিয়ার। আওয়ামী লীগ লাগবে না, হাসিনা লাগবে না, বাঙালি জাতি নিজেরাই দল করবে। ভবিষ্যৎ নাগরিকেরা যারা এই দেশের সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীত রাখতে চায়, তারা কিন্তু এই দেশে দাঁড়াবেই। আর যে জামাত জামাত যারা আছে, যারা এই দেশে পাকিস্তান জমিন সাতবার পিছুয়ারে হাসিন সাতবার তনিসানে আজমে আলিসান আর যে পাকিস্তান করতে চায়, তারাও তাদেরটা করে দেখতে পারে। কিন্তু আমি জানি সত্য জয়ী হবে, মুক্তিযুদ্ধ জয়ী হবে, বাঙালি জাতি জয়ী হবে, বাংলাদেশের মানুষ জয়ী হবে, ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনীতি জয়ী হবে। আমি এটা জানি। এবং আমি ওরা গণভোট ছাড়া আর সংবিধানের উপরে সনদের নেতৃত্ব ছাড়া, প্রতিষ্ঠা ছাড়া রাজাকার আলবদর এবং স্বাধীনতা বিরোধী শক্তিরা ইলেকশনে যাবে না। তারা জানে ইলেকশনে গেলে পরে এরা 10% ভোট পাবে, এরা ভোট পাবে না। বাংলাদেশের মানুষ বুঝতেছে এরা স্বাধীনতা বিরোধী, এরা ভোটে গিয়ে দেখতে পারে এদের কি অবস্থা ধরে। এটা খুব, এদের কালো মুখগুলো এখন বেরিয়ে আসতেছে, এদের ৭১-এর ইতিহাস এখন বেরিয়ে আসতেছে। ওই হালকা ভাবে আমরা আপনার ভুল করলে মাফ করে দিয়ে 47 থেকে 24 পর্যন্ত ওইসব রঙে ঢঙ্গের কথা পাবে না।
আওয়ামী লীগকে এই সরকার তার প্রয়োজনে এবং ncp প্রয়োজনে জামাতের ইচ্ছায় যেভাবে নিষিদ্ধ করেছে জাস্ট কলমের খোঁচায়, এটা আপনার দল এখন তারা ক্লিয়ার বলছে যে এইভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী তারা না। তারা আগেও একবার বলেছে এবং যেটা জাতীয় পার্টির ক্ষেত্রেও তারা স্ট্যান্ড নিয়েছে। এই আওয়ামী লীগকে নিয়ে গভর্নমেন্ট কোনো ভুল পলিসি নিয়েছে কিনা? কারণ হলো আওয়ামী লীগের অপরাধী যারা, অন্যায়কারী যারা, সত্যিকার অর্থে চিহ্নিত এবং অচিহ্নিত, এদেরকে সত্যিকার বিচারের আওতায় না এনে তারা যে কাজটা করেছে, করে এখন চারদিকেই গুঞ্জন, ডক্টর ইউনূস আমেরিকায় বলে আসছেন যে কোনো সময় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে রাজনৈতিক কর্মকাণ্ড। এখন বলা হচ্ছে যে নির্বাচন যদি আগে আসে এই সময় জিনিসটা প্রত্যাহার করা হবে। হঠাৎ করে ইন্টারন্যাশনাল কমিউনিটি প্রেশার দিচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য। ডক্টর ইউনূসরা এই বিষয়ে তেমন কিছু বলছেন না। দেশের ভিতরে আওয়ামী লীগের মিছিলের পরিস্থিতি আপনারা দেখছেন যে সেটা অনেক আগের চেয়ে পরিবর্তন এসছে। এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ ইস্যুটা কি এই সরকারকে আরো বেকায়দায় ফেলেছে, যে আওয়ামী লীগকে তারা স্মার্টলি হ্যান্ডেল করতে পারেনি?
আমি আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে তো বলবো, পক্ষে কোনো কথা বলবো না, কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা আছে।
আমরা কিন্তু বারবার বলছি যে তার অপরাধীদেরকে তারা বিচার না করে গড়পড়তা অবিশ্বাস্য কিছু মামলায় কিছু লোকজনকে ঢুকিয়েছে, কিন্তু প্রপার ওয়েতে যেটা হওয়া উচিত ছিল সেটা কি করেছে কিনা?
এটা আজকে সারা দুনিয়া বলতেছে, জাতিসংঘ বললো, দেখলাম আমেরিকারও কি কি সংস্থা বললো, মানব অধিকার সংস্থাগুলো বললো যে যে ব্যক্তি অপরাধ করছে তার বিচার করো, দলের বিচার না হওয়া পর্যন্ত দলকেও নিষিদ্ধ ঘোষণা করা যাবে না। আর দলের যে ভোটার আছে, সমর্থক আছে, তাদের দোষ কি? কাজেই এরশাদকে যখন আমরা পরাজিত করলাম, এরশাদকে জেলে নিয়ে গেল, কিন্তু তাকে কিন্তু ইলেকশন করার সুযোগ দেওয়া হলো জেলখানা থেকে, এবং 5টা সিটে এরশাদ পাস করলো জেল থেকে। তার দলকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। কিন্তু আরো আছে, আরো অনেক দেখাইতে পারি। দল নিষিদ্ধ করে রাজনীতির কোনো সমাধান নাই। দল নিষিদ্ধ করবে পাবলিক ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে। কাজেই এইটা যারা করতেছে, ইউনূস সাহেব যেটা করতেছে, এরা বুঝতেছে। আমি তো বললাম বিএনপি কেন এত বড় রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের দল, আমি তো 10 মাস যাবত বলতেছি প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো ৭১ ঠিক ছিল না, ভুল ছিল, এই কারণেই জামাত ইসলাম এসব করতেছে। ইউনূস সাহেব এই মিশন নিয়ে এই ক্ষমতায় আসছে। কাজেই ৭১-এর পক্ষে বিপক্ষে যুদ্ধটা হবে, রাজনৈতিক যুদ্ধটা খুব ক্লিয়ার। এইটা ফয়সালা না অপর ইলেকশন করবে না তো ইউনূস সাহেব। ইউনূস সাহেব চাইতেছে একটা ঘোষণার মাধ্যমে, একটা সনদের মাধ্যমে সংবিধানটাকে বাতিল করে দিয়া পূর্ব পাকিস্তানের মতো একটা দেশে ইলেকশন করার জন্য।
খুব ক্লিয়ার।
আমরা এই আলোচনায় অসংখ্য অসংখ্য কমেন্ট পাচ্ছি, আমি সময় সংক্ষেপের কারণে সেদিকে যেতে পারছি না। আপনি গত এক বছরে যতগুলো টক শোতে যে যে ভবিষ্যৎবাণী করেছেন আমরা দেখেছি সেগুলো একেবারে কড়াই গন্ডায় বাংলাদেশের রাজনীতিতে পরবর্তীতে সেটাই ঘটছে। আপনার দল বিএনপির প্রতি যেহেতু আওয়ামী লীগ বা বড় দলগুলো, জাতীয় পার্টি কোণঠাসা বাংলাদেশে, জামাতে ইসলামী মোটা দাগে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, এটা ইতিহাসের অংশ। ফলে বিএনপির উপরে মানুষের ভরসা অনেক বেশি ছিল, বিএনপির যে কোনো ভুল ত্রুটি সারা বাংলাদেশের মানুষকে বেশি ভোগাবে, এটাই স্বাভাবিক। এই পর্যায়ে এসে সবশেষ আপনার কাছ থেকে আমি একটা জিনিস জানবো, এই সরকার এখন যে সিচুয়েশনে আছে, এই যে একাধারে উপদেষ্টাদেরকে এক এক অংশ একজন উপদেষ্টাকে সরে যেতে বলছে, পাশাপাশি তারাও আবার নিজেরা এক্সিট চাচ্ছে বলে এটা তো জোর আলোচনা আছে। একজন দর্শক কমেন্ট করেছে তারা কি ভারতে এক্সিট নিতে পারবে কিনা। এই এক্সিটের জন্য আপনি একদিকে দেখছেন যে তারা ক্ষমতায় থাকতে চায়, ইলেকশন দিবে না, আরেকদিকে আবার এক্সিটের চিন্তা ভাবনা। তাহলে একটু মানে গভর্নমেন্ট আসলে কি করতে চাচ্ছে এটা তো বোঝা খুব মুশকিল হয়ে গেল মানুষের জন্য। আপনার দৃষ্টিতে কি পড়ে?
এরা কেউই যাবে না। ওই যে বলবে যে বিএনপি একজন কয়েকজনকে চায়, জামাত কয়েকজনকে চায়, ncp কয়েকজনকে চায়, আমরা সবার কথা কিভাবে শুনবো? আপনারা একমত হয়ে বলেন, এই তিন দল একমত হতেও পারবে না। আর শিয়ালের পিঠা ভাগ করার মতো ইউনূস সাহেব সবটা পিঠা নিজেই খাবে। এক। দুই, এই দেশে এখন যে অবস্থাটা চলছে, এই যে সনদে দস্তখতটা হলো, প্রায় সনদ 25টা দল দস্তখত করছে 2008 সনের এবং তারও আগের ক্যালকুলেশন অনুযায়ী আপনি ইলেকশনের ভোটটা খুলে দেখেন, ভোটের পার্সেন্টেজ খুলে দেখবেন 57% ভোট যারা পাইছে গড়ে, তারা দস্তখত করে নাই। 43% মানুষের ভোট যারা